প্রথমেই ঠাকুর, মা ও স্বামীজিকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকে প্রথম ভাগের চতুর্থ পরিচ্ছেদ আমরা আজকে শুরু করছি। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুস্মিলিतं যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
মাস্টারকে তিরস্কার ও তাহার অহংকার চূর্ণীকরণ। ঠাকুর মাস্টারের প্রতি বলছেন, তোমার কি বিবাহ হয়েছে?
মাস্টার বলছেন, আজ্ঞে হাঁ।
ঠাকুর তখন শিহরিয়া বলছেন, ওরে রামলাল, যা বিয়ে করে ফেলেছে।
মাস্টার ঘোরতর অপরাধীর ন্যায় অবাক হইয়া অবনত মস্তকে চুপ করিয়া বসিয়া রইলেন। ভাবিল ভাবিতে লাগলেন, বিয়ে করা কি এত দোষের?
ঠাকুর আবার জিজ্ঞাসা করিলেন, তোমার কি ছেলে হয়েছে?
মাস্টারের বুক তো তখন ঢিপ ঢিপ করিতেছে। ভয়ে ভয়ে বললেন, আজ্ঞে ছেলেও হয়েছে।
ঠাকুর আবার আক্ষেপ করিয়া বলিতেছেন, যা ছেলে হয়ে গেছে।
তিরস্কৃত হইয়া তিনি স্তব্ধ হইয়া রইলেন। তাহার অহংকার চূর্ণ হইতে লাগিল। কিছুক্ষণ পরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার কৃপাদৃষ্টি করিয়া সস্নেহে বলিতে লাগিলেন, দেখো তোমার লক্ষণ ভালো ছিল, আমি কপাল চোখ এসব দেখে বুঝতে পারি। আচ্ছা, তোমার পরিবার কেমন, বিদ্যাশক্তি না অবিদ্যাশক্তি? মাস্টার তখন বলছেন, আজ্ঞে ভালো, কিন্তু অজ্ঞান।
ঠাকুর তখন বিরক্ত হইয়া বলছেন, আর তুমি জ্ঞানী? তিনি জ্ঞান কাহাকে বলে, অজ্ঞান কাহাকে বলে এখনো জানেন না। এখনো পর্যন্ত জানিতেন যে লেখাপড়া শিখিলে ও বই পড়িতে পারিলে জ্ঞান হয়। এই ভ্রম পরে দূর হইয়াছিল। তখন শুনিলেন যে ঈশ্বরকে জানার নাম জ্ঞান, আর ঈশ্বরকে না জানার নামই অজ্ঞান। ঠাকুর বলিলেন, তুমি কি জ্ঞানী? মাস্টারের অহংকারে আবার বিশেষ আঘাত লাগিল। ঠাকুর তখন বলছেন, আচ্ছা, তোমার সাকারে বিশ্বাস না নিরাকারে?
মাস্টার তখন বলছেন, সাকারে বিশ্বাস থাকলে কি নিরাকারে বিশ্বাস হয়? ঈশ্বর নিরাকার, এ বিশ্বাস থাকিলে ঈশ্বর সাকার, এ বিশ্বাস কি হইতে পারে? বিরুদ্ধ অবস্থা দুইটি কি সত্য হইতে পারে? সাদা জিনিস দুধ কি আবার কালো হইতে পারে? মাস্টার তখন বলছেন, আজ্ঞা নিরাকার, আমার এটি ভালো লাগে।
ঠাকুর তখন বলছেন, তা বেশ, একটাতে বিশ্বাস থাকলেই হলো, নিরাকারে বিশ্বাস তা তো ভালোই, তবে এ বুদ্ধি করো না যে এইটিই কেবল সত্য আর সব মিথ্যা। এইটি যেন যে নিরাকারও সত্য আবার সাকারও সত্য, তোমার যেটি বিশ্বাস সেইটিই ধরে থেকো থাকবে।
মাস্টার দুটি সত্য এই কথা বারবার শুনিয়া অবাক হইয়া রইলেন। এ কথা তো তাহার পুঁথিগত বিদ্যার মধ্যে নেই। তাহার অহংকার তৃতীয়বার চূর্ণ হইতে লাগিল।
কিন্তু এখনো সম্পূর্ণ হয় নাই। তাই আবার একটু তর্ক করিতে অগ্রসর হইলেন। মাস্টার বললেন, আজ্ঞা, তিনি সাকার, এ বিশ্বাস যেন হলো, কিন্তু মাটির প্রতিমা তো তিনি নন।
তখন ঠাকুর বলছেন, মাটি কেন গো, চিন্ময়ী প্রতিমা।
মাস্টার বলছেন, চিন্ময়ী প্রতিমা বুঝিতে পারিলেন না। বলিলেন, আচ্ছা, যারা মাটির প্রতিমা পূজা করে তাদের তো বুঝিয়ে দেওয়া উচিত যে মাটির প্রতিমা ঈশ্বর নয়, আর প্রতিমার সম্মুখে ঈশ্বরের উদ্দেশ্য করে পূজা করো, মাটিকে পূজা করা উচিত নয়।
ঠাকুর তখন বিরক্ত হইয়া বলছেন, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া, আপনাকে কে বোঝায় তার ঠিক নাই। তুমি বুঝাবার কে? যার জগৎ তিনি বুঝাবেন। যিনি এই জগৎ করেছেন, চন্দ্র সূর্য মানুষ জীবজন্তু করেছেন, জীবজন্তুদের খাবার উপায় পালন করবার জন্য মা বাপ করেছেন, মা বাপের স্নেহ করেছেন, তিনিই বুঝাবেন। তিনি এত উপায় করেছেন আর এই উপায় করবেন না? যদি বুঝাবার দরকার হয় তিনিই বুঝাবেন, তিনি তো অন্তর্যামী। যদি ওই মাটির প্রতিমা পূজা করাতে কিছু ভুল হয়ে থাকে, তিনি কি জানেন না তাকেই ডাকা হচ্ছে? তিনি ওই পূজাতেই সন্তুষ্ট হন। তোমার ওর জন্য মাথা ব্যথা কেন? তুমি নিজের যাতে জ্ঞান হয়, ভক্তি হয়, তার চেষ্টা করো।
এইবার তাহার অন্ধ অহংকার বোধহয় একবারে চূর্ণ হইল। তিনি ভাবিতে লাগিলেন, ইনি যা বলে বলছেন তা তো ঠিক, আমার বুঝতে যাবার কি দরকার? আমি কি ঈশ্বরকে জেনেছি না আমার তার উপর ভক্তি হয়েছে? আপনি সুতে স্থান পায় না, শঙ্করাকে ডাকে। জানি না শুনি না, পরকে বুঝাইতে যাওয়া বড়ই লজ্জার কথা ও হীনবুদ্ধির কথা। এ কি অঙ্কশাস্ত্র না ইতিহাস না সাহিত্য যে পরকে বুঝাইব? এ যে ঈশ্বর তত্ত্ব। ইনি যা বলছেন মনে বেশ লাগছে। ঠাকুরের সহিত তাহার এই প্রথম ও শেষ তর্ক।
ঠাকুর বলছেন, তুমি মাটির প্রতিমা পূজা বলেছিলে, যদি মাটিরই হয় সে পূজাতে প্রয়োজন আছে। নানা রকম পূজা ঈশ্বরই আয়োজন করেছেন, যার জগৎ তিনিই এসব করেছেন অধিকারী ভেদে। যার যা পেটে সয় মা সেইরূপ খাবার বন্দোবস্ত করেন। এক মায়ের পাঁচ ছেলে, বাড়িতে মাছ এসেছে, মা মাছের নানা রকম ব্যঞ্জন করেছেন, যার যা পেটে সয়। কারো জন্য মাছের পোলোয়া, কারো জন্য মাছের অম্বল, মাছের চচ্চড়ি, মাছ ভাজা, এই সব করেছেন। যেটি যার ভালো লাগে, যেটি যার পেটে সয়, বুঝলে?
মাস্টার তখন বলছেন, আজ্ঞে হ্যাঁ। এটাই ছিল আজকে আমাদের ঠাকুরের পাঠ।
ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় নমো নমঃ।
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়স্থিত্বা প্রণমামি মুহুর্মুহু।
জননীং সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরু পাদপদ্মে তয়ো শ্রিতা প্রণমামি মুহুর্মুহু। নমো শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।
নমো শ্রীজ্যোতিরাজ বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে।